জাতীয় নির্বাচনের আগে পর্যন্ত যে নির্বাচনগুলি হবে সবগুলিতে আমরা অংশগ্রহণ করব, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত। এবার এটার অর্থ হলো আমরা এটা যদি নির্বাচনে অংশগ্রহণ করি তাহলে নির্বাচনের বিষয়ে যে কথাগুলি আমরা বলে তুলে ধরছি, যেমন ইভিএমে কারচুপি হতে পারে, ইভিএমের মাধ্যমে সরকারি দল প্রভাব বিস্তার করে নানানভাবে রেজাল্ট ছিনতাই করতে পারে। এমনি সাধারণ নির্বাচনগুলোতেও সরকারি দল এখন একটা কর্তৃত্ববাদী সরকারের অধীনে, তাদের অধীনে সব কিছু থাকার কারণে তারা যে কোনো জায়গায় তাদের প্রভাবিত করতে পারে এবং রেজাল্ট নিজের পক্ষে নিয়ে যেতে পারে। এসব কথা আমরা বলে এসেছি এবং এগুলো প্রত্যক্ষভাবে দেখার জন্য এবং দেশবাসীকে দেখানোর জন্য আমরা নির্বাচনগুলিতে যাচ্ছি। এখন আমাদের যে কথাগুলো আমরা বলেছিলাম সেগুলো সত্য প্রমাণিত হয়েছে। ইভিএমের কেসে অন্ততপক্ষে নির্বাচন কমিশন নিজেই স্বীকার করেছে যে ইভিএম দিয়ে নির্বাচন সঠিকভাবে করা সম্ভব হচ্ছে না, আয়ত্তে আনা সম্ভব হচ্ছে না। তো এই ধরনের আমরা নির্বাচনগুলিতে যাচ্ছি। নির্বাচন ব্যবস্থাটাকে আমরা নিজেরা দেখতে চাই, আমাদের প্রার্থীরা দেখুক সেটা আমরা চাই, জনগণ দেখুক, আমাদের সমর্থকরা দেখুক, এটাও আমরা চাই। তাহলে ভবিষ্যতে সরকারের পক্ষে বিপক্ষে কোনো কথা বলতে গেলে আমরা এগুলো জিনিসকে আমাদের প্রমাণস্বরূপ তুলে ধরতে পারবো। কারোর সঙ্গে কোনো জোট করব কি করব না সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। আমরা নির্বাচনের কাছাকাছি সময় এসে এইসব বিষয়ে সিদ্ধান্ত নিব যে কি করব এবং শেষ পর্যন্ত কি হবে সেটা আমরা এখনও জানি না। আর নির্বাচনের আগে আমরা এখন নির্বাচনের অংশগ্রহণ করার জন্য 300 আসনেই প্রস্তুতি নিচ্ছি, সেভাবে আমরা ক্যান্ডিডেট সিলেক্ট করছি, আমরা আমাদের সংগঠনগুলোকে শক্তিশালী করার চেষ্টা করছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ব্যাপারে আমরা কথা বলছি এবং আমরা জনগণের স্বার্থ যাতে থাকে বা জনগণ যাতে জীবিকা নির্বাহ করতে পারে খুব সহজভাবে সুন্দরভাবে, তার জন্য প্রস্তাব দিয়েছিলাম আমি কয়েকটা। একটা হলো যে মহার্ঘ ভাতা, সরকারি বা যারা স্বায়ত্তশাসিত সংস্থা সবার মহার্ঘ ভাতা দেওয়া উচিত, যেহেতু ডলারের বিপরীতে টাকার মূল্য অনেক অবমূল্যায়ন হয়েছে, সেই অন্তত অতটুকু পর্যন্ত পার্সেন্টেজে মহার্ঘ ভাতা দেওয়া উচিত।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।